অবিদ্যা সর্বদাই বর্জনীয়। আমাদেরকে অবিদ্যা সবসময় বর্জন করে চলতে হবে। কেন চলতে হবে? মানুষের এই যে মস্তিষ্ক, এই মস্তিষ্কে সুপ্তভাবে রয়েছে শুভ জিনিস লাভের সূত্র। তাহলে আমরা শুভকে লাভ করব কিভাবে, তার সূত্র রয়েছে এই মানুষেরই মস্তিষ্কে। মানুষ এই মস্তিষ্ককে কিভাবে কাজে লাগাবে, কিভাবে ব্যবহার করবে? তাহলে তাকে প্রথমেই সঙ্গ লাভ করতে হবে। সঙ্গ যদি তার ঠিক হয় তাহলে সে সহজেই প্রকাশ করতে পারবে তার এই শুভ দিকগুলি। তাহলে এই শুভ দিকগুলি তাকে প্রকাশ করতে গেলে অবশ্যই উত্তম সঙ্গের প্রয়োজন রয়েছে। যদি উত্তম সঙ্গ সে লাভ না করতে পারে তাহলে তার পক্ষে কখনোই এই শুভ বোধের প্রকাশ সম্ভব নয়। এইগুলো করতে গেলে মানুষকে কি করতে হবে? মানুষকে প্রথমেই সঠিক এবং বেঠিক এই দুটো নির্ণয় করতে হবে। কিভাবে নির্ণয় করবে? এটা নির্ণয় করতে গেলে তাকে সঠিক শব্দ, সঠিক বাক্য এবং সেই বাক্যকে যুক্তি এবং অনুভূতির দ্বারা এক সারিতে আনতে হবে। একটা বাক্য ঠিক না ভুল এটা নির্ধারণ করতে হবে যুক্তি এবং তার অনুভূতি দিয়ে। যদি অনুভূতির মধ্যে সেই বাক্যের পূর্ণতা বা অপরিবর্তনীয় সত্তা বা গুণ যদি না থাকে তাহলে সেই বাক্য হলো অসার বাক্য, ভুল বাক্য। পরিবর্তনশীল বাক্য সবসময় ভুল বাক্য বলে ধারণা করতে হয়। তাহলে কি করতে হবে মানুষকে? মানুষকে তার সমস্ত বোধ লাভ করতে হবে নিজের ভেতরে, নিজের অনুভূতির দ্বারা। যদি মানুষ এই অনুভূতি ঠিক না লাভ করতে পারে তাহলে মানুষের পক্ষে সঠিক আলোর সন্ধান পাওয়া মুশকিল এবং সঠিক আলোর দিশা সে কিছুতেই লাভ করতে পারবে না। তখন সে কি করবে? তখন সে অন্ধকারে চলবে। এই অজ্ঞানতার অন্ধকারে মানুষের চলা কখনোই উচিত নয়। মানুষ বোধের আলোতে চলবে, কারণ বোধের আলোতে চলাটাই হচ্ছে সঠিক চলা, সঠিক দিশা। তাহলে মানুষ যখন কোনো কাজ করবে তখন তার ত্রিকাল সম্পর্কে সে সচেতন থাকবে। ভূত, ভবিষ্যৎ এবং বর্তমান, এই তিনটাকে লক্ষ্য করেই বা এই ত্রিকালকে লক্ষ্য করেই মানুষকে জীবনযাপন করতে হয়।
তাহলে অতীত থেকে মানুষ কি গ্রহণ করবে? অতীত থেকে শ্রেষ্ঠ মনীষীদের যে জীবনযাপন, তাদের যে নির্দেশ, তাদের যে দিশা, সেই দিশাকে অনুসরণ করবে এবং অনুসরণ করতে গিয়ে সেখানে কি করতে হবে? তার যে যুক্তি এবং অনুভূতি দিয়ে তার সত্যতা যখন সে নিজে উপলব্ধি করবে, তখনই সেটাকে সে সঠিক বলে বিবেচনা করবে এবং সেই অনুযায়ী সে চলবে, তখনই তার ধারণা সঠিক হয়েছে বোঝা যাবে। তাহলে মানুষ তার সমস্ত কর্মের মধ্যে সে বোধকে এগিয়ে রাখবে, অনুভূতিকে এগিয়ে রাখবে। তার অনুভূতি যদি সঠিক না হয় তাহলে তার বোধ সঠিক হয়নি। তাহলে অনুভূতির এক গুরুত্বপূর্ণ ভূমিকা সবসময় থাকে মানুষের বিদ্যা অর্জনের ক্ষেত্রে, জীবনযাপনের ক্ষেত্রে, কোনো কর্ম সম্পাদনের ক্ষেত্রেও। তাই মানুষের উচিত যে অবিদ্যা যেখানে যেভাবে রয়েছে সেটা সবার আগে বর্জন করে ফেলতে হয়। মানুষ যদি নিজের অবিদ্যাকে বর্জন করতে পারে তাহলে সেখানে আসবে বিদ্যা, আর বিদ্যা এলেই সে শুভ কাজ করতে পারবে এবং তার মস্তিষ্কেই যে শুভ সূত্র রয়েছে এই সূত্রের সন্ধান সে লাভ করতে পারবে এবং তখনই সে শুভ কর্মের অধিকারী হয়, শুভ কর্ম করার উপযুক্ত হয়। তার দ্বারা জগতের কল্যাণ তখন সহজেই হয়।